প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কেবলা। শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন, শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতবাসী কেমন হবে, জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায় গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কেবলা। আমার নবী 1400 বছর আগে কত কি ভবিষ্যবাণী করে গেলেন, প্রত্যেক অক্ষরে অক্ষরে পদে পদে মিলে যাচ্ছে। এই মসজিদুল আকসা সম্পর্কে কি বললেন কবি ছন্দের মাধ্যমে, আরো কি লিখছে দেখুন। আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়। ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়। ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়। এই মসজিদ উদ্ধার করিতে, এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে। যত ফিরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে।
যত ফিরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে। কাবা শরীফ ও দখলে ছিল, কাবা শরীফ ও দখলে ছিল মূর্তি পূজারীদের হাতে, কাবার মতো ও মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে, কাবার মতো মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। প্রথম কেবলা। আমরা মুসলমান, আমরা শুধু মনে করি এই দুনিয়াতে একদিন ইমাম মেহেদী আসবে, এই দুনিয়াতে একদিন ঈসা আলাইহিস সালাম এই দুনিয়ার মধ্যে আসবে, মুসলমানদের পক্ষ নেবে, মুসলমানদের বিজয় হবে। শুধু টুপিওয়ালা দাড়িওয়ালা শুধু মুসলমান আর মুসলমান এই দুনিয়াতে, এটা আমরা বিশ্বাস করি, আমাদের একই এটা মনেতে বিশ্বাস রাখি। কিন্তু এই দুনিয়াতে আরো যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে যারা এই দুনিয়াতে, তারাও তাদের ধর্মকে বিশ্বাস করে, তাদের ধর্মতেও এরকম কিছু কথা আছে। যেমন খ্রিস্টানরা মনে করে তাদেরকে মাসিহা আসবে, তাদের নাকি একদিন জয় হবে। ইহুদিরা মনে করে এই দুনিয়াতে দাজ্জাল আসবে, মুসলমানদের ঈমান কেড়ে সবাইকে ইহুদি করে নেবে, আর তাদের একদিন এই দুনিয়াতে রাজত্ব হবে, এটা তাদের বিশ্বাস, এটা মনে করে। দাজ্জালের অপেক্ষায় তারা আছে। যেমন আমরা ইমাম মেহেদী ঈসা নবীর অপেক্ষা করি, তেমন তারা নাকি ওই দাজ্জালের অপেক্ষা করে। তো সেই সম্পর্কে তাদের দাজ্জাল এসে কি হবে সেই সম্পর্কে শেষ কথায় আরো কি লিখছে দেখুন। ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল দুনিয়ায় আসবে যখন, ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল দুনিয়ায় আসবে যখন, মুসলমানদের ঈমান কেড়ে দুনিয়ায় করবে তারা শাসন, মুসলমানদের ঈমান কেড়ে দুনিয়ায় করবে তারা শাসন। দাজ্জালের জুলুম বাড়বে যখন ঈসা নবী নামবেন আকসাতে, সেই সুযোগে ইমাম মেহেদীর আবির্ভাব হবে মক্কাতে, সেই সুযোগে ইমাম মেহেদীর আবির্ভাব হবে মক্কাতে। ঈসা নবী আর ইমাম মেহেদী, ঈসা নবী আর ইমাম মেহেদী করবে জিহাদ বেদীনদের বিরুদ্ধে, ঈমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে, ঈমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে। প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ ওই প্যালেস্টাইনের বুকেতে।